সম্পর্কের অন্যতম উপাদান হচ্ছে দায়িত্ববোধ। ভালোবাসার মাধ্যমে একটা সম্পর্কের সূচনা ঘটে, কিন্তু সেই সম্পর্ক টিকে থাকে বা সেই ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটে মূলত দায়িত্ববোধের মাধ্যমে। মনে করুন আপনাকে কেউ বলছে সে আপনাকে ভালোবাসে এবং তার সাথে আপনি যদি নৌকা ভ্রমণে বের হন এবং মাঝ নদীতে যদি আপনি পড়ে যান, সে কিন্তু আপনাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করবে, কারণ সে আপনাকে ভালোবাসে এবং আপনাকে বাঁচানো তার দায়িত্ব। এই যে আপনাকে বাঁচানোর সে এত চেষ্টা করছে, তার দায়িত্ব সে পালন করছে, এর মাধ্যমেই কিন্তু এটা সত্যতা প্রমাণিত হয় যে সে আপনাকে সত্যিই ভালোবাসে। কিন্তু যদি এমন হয় যে আপনি যার সাথে নদী ভ্রমণে বের হলেন, সে হচ্ছে আপনাকে বাঁচানোর কোনো রকম চেষ্টা করলো না, শুধু নৌকায় বসে থেকে বলতে থাকলো আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, তাহলে কি সে আদৌ আপনাকে ভালোবাসে? নিশ্চয়ই না। তো ভালোবাসা এবং দায়িত্ব একে অপরের সাথে সম্পর্কিত। যেখানে দায়িত্ববোধের বাস্তবায়ন ঘটে না, সেখানে ভালোবাসাটা আসলে মিথ্যা বা মেকি। একটা সম্পর্কে ভালোবাসা যেমন থাকে, তেমনই থাকে একে অপরের প্রতি দায়িত্ববোধ। যারা দায়িত্বগুলো সম্পর্কে সচেতন থাকে, যথাযথভাবে পালন করে, তারাই আসলে স্বচ্ছভাবে অপরকে ভালোবাসতে জানে।